একটা বিজনেস প্রপোজাল দিতে এসেছি, আপনাদের চুরি করতে হবে।
ওরে বাচ্চা,
আমি ডাইরেক্ট কিছু কিছু জায়গায় চুরি করে নিয়েছি।
টাকা পয়সা নেই, ঠিক করে খেতে দিতে পারছে না, নিজেদের ঘর নিজেদের উঠোন কারুর থেকে ধার করে সেখানেই শুটিং, সেখানেই জামা কাপড় চেঞ্জ, অস্বস্তির মধ্যে।
পারিশ্রমিক ছিল না বলে আমি করতে চাইনি।
Quentin Tarantino, Martin Scorsese, Christopher Nolan, Steven Spielberg, Satyajit Ray.
খুব একটা ভদ্র লোকেদের মতো চরিত্র যেগুলো হয় সেরকম তো এখানে নেই।
অ্যানিম্যালে ভায়োলেন্সের সেলিব্রেশন ছিল, ভায়োলেন্সকে গ্লোরিফাই করা হয়েছে। আমাদের ছবিতে Violence আছে, কিন্তু আমরা কোথাও গিয়ে কোনো ক্যারেক্টারকে গ্লোরিফাই করিনি।
ছকভাঙা, মেধাবী, চমৎকার কিংবা Violence অনুকরণ গিমিক, একাডেমি অফ ফাইন আর্টসের প্রদর্শশালায় এখন প্রশংসা আর সমালোচনা ঝুলছে পাশাপাশি। তবে সবার উপরে নতুন সিনেমা, নতুন ধরনের সিনেমা নিয়ে ফের আলোচনায় মশগুল বাঙালি দর্শক।
যে ছবিটা আমরা বানাতে চাই সেটা যেন যদি 10 জনও দেখে, তারা যেন এটা বলে যে এই ছবিটা অন্যান্য ছবি থেকে আলাদা হয়েছে, যেটা বাংলা ছবিতে এতদিন ধরে তৈরি হয়েছে। সেটা ছিল আমাদের প্রথম ভাবনা। তো তারপরে আস্তে আস্তে আমরা আলোচনা করি, ডিসকাস করি কি করা যেতে পারে, এবং আমার যে <clears throat> যারা যারা ফেভারিট ডিরেক্টর আছে তাদের তো ইনফ্লুয়েন্স তো আছেই, এবং আমি সেটা এখানেও বলতে পারি আমি ডাইরেক্ট কিছু কিছু জায়গায় চুরি করে নিয়েছি। I stole from them.
যে দাদা একটা ছবি বানাতে চাই, একটু অন্যরকমের গল্প, হার্ডকোর, কিন্তু মানে শুধু গাড়ি ভাড়াটুকু হয়তো দিতে পারবো। বিস্মিত হই এবং মনে পড়ে যায় পরিষ্কার আমাদের শুরুর সময়টা।
প্রথমত কন্টেন্ট, দ্বিতীয়ত হচ্ছে যে এই ছেলেটির কাছে আমি খুব বড় একজন অ্যাক্টার, যেটা আমি নিজেও নিজেকে মনে করি না। হ্যাঁ, তো আমি ভাবছিলাম ঠিক আছে আমি এক্সারসাইজ করতে পারবো, অনেক ক্রাফটের জিনিসপত্র যেটা হয়তো অন্য জায়গায় আমি ইউজ করতে পারবো না। যে কোনো শুক্রবার can change my life. তো এই 21শে নভেম্বর যে শুক্রবারটা ছিল সেটা একটু হলেও হয়তো চেঞ্জ করেছে।
একদিকে বাজেটে ভাঁড়ে মা ভবানী, পরে আবার ছবি মুক্তি আটকে যাওয়া, লাইট ক্যামেরা অ্যাকশন পেরিয়ে স্ক্রিন অবধি পৌঁছতে বাধা ছিল বিস্তর।
টাকা পয়সা নেই, ঠিক করে খেতে দিতে পারছে না, নিজেদের ঘর নিজেদের উঠোন কারুর থেকে ধার করে সেখানেই শুটিং, সেখানেই জামা কাপড় চেঞ্জ, অস্বস্তির মধ্যে, কিন্তু চোখে মুখে খিদে। তো আলটিমেটলি কাজটা হলো, আমি thanks দেবো। মনে হয়েছিল যে ছবিটা আমাদের ছবি, কারণ আমাদের পুরনো সময়ের ওই খিদে আর যন্ত্রণাটা এই ছেলেগুলোর চোখ মুখের মধ্যে টইটুম্বুর রয়েছে।
তো আমার যখন আটকে গেছিলো তখন একটা জিনিস মনে হচ্ছিলো, আমি জানি না it would be right to say, if you know you know, যে আমি যে ছবি করব, ভালো ভালো চরিত্রগুলো করবো, কোনোটাই কি মানুষ হলে গিয়ে দেখতে পাবে না, এরকম টাইপের একটা বিষয় হয়েছিল। সৌরভ বিশ্বাসের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম যে কোনো অসুবিধাই নেই। মেইন অসুবিধা হচ্ছে কমিউনিকেশনের, যে আমি ভেবে নিচ্ছি, পারসেপশনের।
সিনেমা স্কুলের পড়ুয়া স্বপ্ন দেখেছিলেন ফিচার বানাবেন, বাধা বিপত্তি সয়ে বানিয়েছেন। বাধা পেরিয়ে তা মুক্তি পেয়ে যথেষ্ট আলোচিত, বক্স অফিসের কৃপাধন্য বটে। বাংলায় ইন্ডিপেন্ডেন্ট সিনেমা তৈরির পথ কি এতে আদৌ সহজ হচ্ছে?
ছবি নিজেদের মতো করে বানানো এবং দেখানো, এটা একটা সত্যি করেই বড় সমস্যা। তো সেইটা নিজেদের মতো করে ওভারকাম করতে হবে। আমি যখন নিজের মতো করে, ধরা যাক যে কোট আনকোট ইন্ডিপেন্ডেন্ট কথাটা বলছে, ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম যারা বানাচ্ছেন তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউশনেই যেতে হবে, একটা অল্টারনেটিভ ডিস্ট্রিবিউশন লাগবে। সেটা প্রয়োজন হলে নিজেদেরকেই বানিয়ে নিতে হবে। কেউ যদি হেল্প এগিয়ে না আসেন, এরকম করেন, নিজেরা নিজেরা গিয়ে ছবি দেখাতে হবে।
ছবি অন্যরকম বলছেন দর্শকও, তবে ভায়োলেন্সের বাড়াবাড়ি নিয়ে আছে মৃদু সমালোচনা। তুলনা চলছে অ্যানিম্যাল ছবির সঙ্গেও।
অ্যানিমেলে ভায়োলেন্সের সেলিব্রেশন ছিল, ভায়োলেন্সকে গ্লোরিফাই করা হয়েছে। আমাদের ছবিতে Violence আছে, কিন্তু আমরা কোথাও গিয়ে কোনো ক্যারেক্টারকে গ্লোরিফাই করিনি যে এই ভায়োলেন্সের জন্য তাকে আমরা গ্লোরিফাই করেছি।
আমরা নিজেরাও কোথাও মনে করছিলাম যে মানুষ কি অ্যাকসেপ্ট করতে পারবেন সেইভাবে, তার কি একটু ধাক্কা লাগবে না। অ্যাকচুয়ালি তাঁরা বোধহয় এই বার্তা দিয়ে দিলেন যে ঘুম থেকে উঠে খবরের কাগজ খুলে বা টেলিভিশনের নিউজ দেখলে আমরা যা যা Violence, যা যা চুরি জোচ্চুরি, যা যা অপরাধের ঘটনা দেখছি, তার তুলনায় সিনেমাগুলো বোধহয় আর একটু স্লোতে হাঁটছে, আর একটু স্পিড বাড়াতে হবে।
সিনেমা নাকি শেষ পর্যন্ত দুরকমেরই, হয় ভালো নয় মন্দ, বলতেন বুদ্ধদেব দাশগুপ্ত। মন্দের ভিড় বাড়লে ভালোর জন্য আকুতি। আপাতত ভালো মন্দের সীমানা পেরিয়ে সিনেমা নিয়ে অনেক রকম আলোচনার পরিসর খুলে দিয়েছে Academy of Fine Arts. Bangla সিনেমার ক্ষেত্রে এ প্রাপ্তিও কম কিছু নয়।